আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ৪৩টি পদে জাতীয় রাজস্ব বোর্ডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে ৩০ জুন ২০২৪ তারিখে। বুঝতেই পারছেন এটি সম্পূর্ণ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাস করে থাকলে এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন কবে থেকে শুরু হবে এবং কবে আবেদন জমাদানের শেষ সময়, পরীক্ষার ফি হিসেবে কত টাকা পরিশোধ করতে হবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন, এ সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন পদের নাম হলো অফিস সহায়ক। বেতন স্কেল দেওয়া আছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। ২০তম গ্রেডের চাকরি। এখানে মোট ৪৩ জন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বুঝতেই পারছেন এখানে শুধুমাত্র এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাদের অন্য কোনো যোগ্যতার প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন ডান পাশের ছকে যে সকল জেলার নাম লেখা আছে এ সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ। এ সকল জেলার প্রার্থীরা এই নিয়োগে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হলে অবশ্যই আপনাদের জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং প্রার্থীর বয়স অবশ্যই ৭ জুলাই ২০২৪ তারিখের ভিতরে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। তবে যারা বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র ও কন্যা, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা রয়েছেন তারা ১৮ থেকে ৩২ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে nbr.teletalk.com.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইন থেকে আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরু হবে ৭ জুলাই ২০২৪ তারিখ সকাল ১০টা থেকে এবং আবেদন জমাদানের শেষ সময় ২৮ জুলাই ২০২৪ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। বুঝতেই পারছেন উক্ত সময়সীমার ভিতরে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী ৭২ ঘন্টার ভিতরে আপনার পরীক্ষার ফি পরিশোধ করতে হবে, অন্যথায় আবেদনটি বাতিল হবে। দেখতে পাচ্ছেন এখানে আপনার পরীক্ষার ফি হিসেবে ১১২ টাকা পরিশোধ করতে হবে। কিভাবে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন।